সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
এবছর মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সহিত উত্তীর্ণ হওয়া আল নূর ইসলামিক একাডেমি পড়ুয়াদের সংবর্ধনা প্রদান করল সুফি মকবুল হোসেন মেমোরিয়াল ট্রাস্ট। বুধবার সোনাই উত্তর কৃষ্ণপুরস্থিত প্রতিষ্ঠানের প্রেক্ষাগৃহে কৃতি নয় জন ছাত্রকে উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা জানানো হয়। আল নূর একাডেমির কর্মকর্তা জানান, এবছর মাধ্যমিক পরীক্ষায় মোট নয়জন পরীক্ষার্থী প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন। এছাড়া 17টি লেটার মার্কস এসেছে। আল নূর একাডেমির এমডি মৌলানা সাব্বির হোসেন চৌধুরী পৌরোহিত্যে এ নিয়ে আয়োজিত অনুষ্ঠানে মুখ্য অতিথি উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ফয়জুর রহমান মজুমদার। তিনি তার বক্তব্যে পড়ুয়াদের বিভিন্ন দিক তুলে ধরেন। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন একাডেমির সুপারিনটেন্ডেন্ট মৌলানা শরীফুদ্দিন লস্কর, শিক্ষক মৌলানা আমজুল হোসেন, শামসুদ্দিন লস্কর, শাহিদুর রহমান, মৌলানা রহমতুল্লাহ, প্রতিষ্ঠানের ইনচার্জ মৌলানা বাকাউল ইসলাম চৌধুরী, মকবুল ট্রাস্টের কর্মকর্তা মহিত আহমেদ চৌধুরী প্রমুখ। মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রদের মধ্যে ইংরাজিতে বক্তব্য পেশ করে উপস্থিত সবাইকে মুগ্ধ করে দেন আব্দুল ওয়াহাব। দেখুন এই প্রতিবেদন।
আমাদের সমস্ত ইনস্টিটিউট যেটা যেখানেও আছে, সবটাও সরকারের নিয়মাবলী মেনে আমরা চালাচ্ছি, আলহামদুলিল্লাহ। এবং আমি আজকের এই রেজাল্ট, এই মাদ্রাসার ছাত্রর এই রেজাল্ট ওই প্রশ্নের জবাব হয়ে গেছে, যে প্রশ্নগুলো আমাদের সম্মুখে বর্তমানে অনেক আসে যে মাদ্রাসায় কিছুই হয় না। আপনারা মাদ্রাসার ছাত্র, আপনারাও মাদ্রাসা পড়াশোনা করেছেন, সাথে জেনারেল পড়াশোনা করেছেন, এবং দুটোই একসাথে এমনভাবে আপনারা মিলিয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনারা করেছেন এবং আজকে এই যে রেজাল্ট আপনারা অ্যাচিভ করেছেন, যার কোনো তুলনা নেই, যার কোনো তুলনা নেই। আপনারা সাইলেন্টলি, আপনারা নীরবভাবে থেকে ওই প্রশ্নের আমরা জবাব দিয়ে দিয়েছি, যে প্রশ্ন হয়ে থাকে যে মাদ্রাসায় কিছুই হয় না, মাদ্রাসায় শুধু শুধু বা তাশাদ্দুদ বা কট্টরপন্থ বা কট্টরপন্থী ভাবধারা শেখানো হয়। ওই সমস্ত যে প্রশ্নের আজকে আমরা উত্তর দিয়ে দিয়েছি, জবাব দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমাদের নেক্সট ব্যাচ যারা আছে তারাও এরকম ভালো রেজাল্ট করবে, আরো ভালো রেজাল্ট করবে। এবং আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই যে আপনারা যে কলেজেও গিয়ে অ্যাডমিশন নেন না কেন, যেখানে যান না কেন, যাতে আপনাদের কাছ থেকে ইসলামিক শিক্ষা যাতে না যায়।
আপনারা এখনো সম্পূর্ণভাবে কোনো আলিম হননি। আপনারা ইসলামিক এডুকেশনের সাথে আপনার জেনারেল এডুকেশন আপনারা চালিয়ে যান।
সবার তরফ থেকে তোমাদেরকে আল্লাহ তাআলার কাছে দোয়া যে এই বয়সে তোমরা এই প্রথম যদি অর্জন হয়, তাহলে পরবর্তীতে আরো বেশি অগ্রসর হবে। মাদ্রাসা শিক্ষার রূপ এবং চিত্র ভারতবর্ষ তথা উপমহাদেশ, ভারতবর্ষ, বাংলাদেশ এবং পাকিস্তানে, আমাদের ভারতবর্ষের মাদ্রাসা শিক্ষার চিত্রটা খুব সাংঘাতিক সুন্দর। আমরা মাদ্রাসা থেকে যেসব ছেলে মেয়েদেরকে শিক্ষিত করে বের করি, তাদেরকে আমরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী করে তুলি। হয়তো তোমরা দেখবে বাংলাদেশে প্রায় ধর্মান্ধ, প্রায় ধর্মান্ধ ছাত্ররা তৈরি হয়। হয়তো বা আগামী দিনে তারা হয়তো বেরিয়ে আসবে। এই মাদ্রাসা শিক্ষা, এই অ্যারাবিক শিক্ষা, ডক্টর জাকির নায়েক, আমি কোনো পন্থাকে ইয়ে করছি, ডক্টর জাকির নায়েক, আমি শ্রদ্ধা করি মানুষ। ডক্টর হওয়ার পরে যিনি ইসলামিক দর্শনকে শিখতে পেরেছেন।